নমস্কার বন্ধুরা, আবারও আপনাদের ইউটিউব চ্যানেল lottery help channel থেকে চলে এলাম। তো আমরা গতকাল 8 তারিখের মধ্যে আজকের 8 তারিখের সাজেশান কিন্তু আমরা স্পেশাল ডাইরেক্ট নাম্বারগুলো আমরা দিয়ে দিয়েছি ইউটিউবে, ওটা দেখে নেবেন। আমরা এখানে পাওয়ারফুলের 4 সংখ্যা সাজেশান দিচ্ছি। যারা আমাদের lottery help চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে রাখুন, অল বেল আইকন এবং বন্ধুকে শেয়ার করুন, লাইক শেয়ার কমেন্ট করুন। দেখুন, পাওয়ারফুলের 4 সংখ্যা সাজেশনের নিয়ম কি আপনি ভালো করে জানেন। তার আগে যারা আমাদের মেম্বারশিপ নিতে চান তারা আমাদের এই স্ক্রিনে দেওয়া 7864894050 নাম্বারে ফোন করতে পারেন। আমাদের মেম্বারশিপ 1 বছরের জন্য 1000 টাকা। দেখুন, এখানে আমরা একটা মেইলের 3টে করে পার্ট নাম্বার দিচ্ছি, তার 4 সংখ্যা বা 4 ডিজিট সংখ্যা দিচ্ছি। আমাদের পাওয়ারফুলের 4 সংখ্যার নিয়ম হলো, দেখুন যে 4 সংখ্যাটা নেবেন সেটা এবং তার উপর নিচ নিতে হবে, অর্থাৎ 00 66 আছে সেটা 00 66-র ওপরে 65, 00 66 নিচে 67 নিতে হবে। আর যে 4 সংখ্যার সাইডে বিন্দু দেওয়া আছে রেড কালার দিয়ে, সেটা কিন্তু ওপরটা তুলনায় অনেকটা বেশি গুরুত্বপূর্ণ। আর সবসময় মনে রাখবেন লাস্টের দুটো পার্ট নাম্বার বেশি গুরুত্বপূর্ণ। স্ক্রিনশট নিয়ে নিন, বিস্তারিত জানার জন্য আমাদের মেম্বারশিপ নিতে হবে। নিন। এবার আমি আপনাদের যে গতকাল অর্থাৎ 7 তারিখের যেই direct number super powerful direct number special suggestion দিয়েছিলাম সেটা আমরা আপনাদের মিলিয়ে দেখাবো। দেখবেন আপনাদের ইউটিউব ভিডিওতে এই দুটো লিস্ট দেওয়া আছে, মানে ইউটিউবে আমরা এই দুটো লিস্ট দিয়েছি 7 তারিখের জন্য, মানে এই ভিডিওটা করেছি, দেখে নেবেন। যারা 7 তারিখে ভিডিওটা দেখেননি দেখে নেবেন, আমি প্রমাণ হিসেবে দেখাচ্ছি। এটা হলো আমাদের লিস্ট। যারা 7 তারিখের তারা এ দেখুন, এটা হলো আমাদের 7 তারিখে স্পেশাল লিস্ট দিয়েছি, এগুলো দিয়ে দেওয়া আছে ইউটিউবে, দেখবেন দিয়েছিলাম আমরা। এখানের মধ্যে যে একটা মিডিলের দুটো করে হাই পার্ট, দুটো করে লো পার্ট দিয়েছি। কতটা কী খেলেছে আমি বলে দিচ্ছি। প্রথমে প্রত্যেকটা প্রায় ধরে ধরে প্রত্যেকটা প্রাইস খেলেছে। উদাহরণ দিচ্ছি আমি, দেখুন 0 1-এর হাই পার্টে 5-এর পার্ট 6-এর পার্ট দিয়েছিলাম, 6-এর পার্টটা খেলেছে। আমি আগে দেখিয়ে দিই, দুটো খেলেছে 6-এর পার্ট 0 1 6। দেখুন একদম 1টা পিএমের সময় 0 1-এর 64, 0 1-এর 65। এ দেখুন 0 1-এর 0 1 মিলে 6-এর পার্ট। এবার 0 1-এর 6 দেখলাম কি দিয়েছিলাম, এই দেখুন 0 1 মিডিলের 6-এর পার্ট দিয়েছিলাম, 6টা 4 সংখ্যা নাম্বার 0 1 63, 64, 62, 65, 66, 67। এর মধ্যে আমাদের খেলেছে 64 65 দুটো। আমি প্রমাণ দেখাই, দেখুন 0 1 64 আছে, 0 1 65 আছে, মানে দুটোই খেলে গেছে, কারণ দুটো হয়ে গেল। এবার দেখাচ্ছি 0 1-এর 00, 00-র খেলেছে 6-এর পার্ট, লাস্টের সেম হাই পার্টে খেলেছে 5 আর 6-এর মধ্যে 6-এর পার্টটা খেলেছে ছয়ের পার্ট এবার দেখে নিই, 00 ছয়ের পার্ট। আমি জাস্ট পাওয়ারফুলের চার সংখ্যা নাম্বার দেখাচ্ছি না, জাস্ট আমি স্পেশাল সাজেশনের সাজেশনগুলো দেখাচ্ছি। দেখুন 00 65, 00তে এবার চলে যাই। দেখুন ছয়ের ঘরে 00 66 67 68 61 বাই 63 দিয়েছে, কিন্তু খেলেছে 65টা। চার সংখ্যাটা মিস করে গেছে, কিন্তু পার্ট নাম্বারটা একদম মাস্ট 100% খেলেছে। এবার চলে 03-এর, 03-এর সেই হাই পার্টে খেলেছে, পাঁচের পার্ট আর নয়ের পার্টের মধ্যে নয়ের পার্টটা খেলেছে। আমরা এখানে বলে দিই যে এই পাঁচের পার্ট আর নয়ের পার্টের মধ্যে কোন পার্টটা মাস্ট প্রায় 100% খেলবেই, সে পার্টটা আমরা বলে দিই এবং তার চার সংখ্যাটা আমরা দিয়ে দিই, মানে একদম ইজি। আপনি যদি জানেন তিনের পার্টটা, তিনের মিডিলটা একটা পিএমের জন্য খেলবে, তিনের পার্টে তিনের মিডিলের নয়ের পার্টটাই খেলবে একটা পিএমে। এবার নয়ের কোন চার সংখ্যাটা খেলবে সেটা আমরা দিয়ে দিই। তার জন্য আমাদের মেম্বারশিপ নিতে হবে। আমাদের মেম্বারশিপ এক বছরের জন্য 1000 টাকা। আমাদের ফোন নাম্বার হলো 7864894050। তো তিনের দেখুন নয়ের পার্টটা খেলেছে, 03-এর 9 কত খেলে দেখে দিই আমরা। আর আমার চেষ্টা করি ওপরে খেলার জন্য, ঠিক আছে। দেখুন 03-এর 9 92 খেলেছে একটা পিএমে, 03-এর 9 চলে যায় 03-এর মধ্যে। এবং 03-এর 9 খেলেছে কত, 92। দেখুন 03-এর 90 91 92 95 96 97, তার মধ্যে 03 92টা খেলেছে। এই 03 92 একটা পিএমে হয়ে গেল। 09 সেম হাই পার্ট, মানে হাই পার্টগুলোই বেশি গুরুত্বপূর্ণ বলেছিলাম, হাই পার্টগুলোই খেলেছে। 09-এর 8-এর পার্ট আর 9-এর পার্ট দুটোই খেলেছে, দুটো দেখাচ্ছি। প্রথমে 09-এর 8-এর পার্ট, প্রথমে 9-এর পার্টটা দেখাই। 09 90 9-এর পার্ট, এই 09 দেখুন 09-এর 96 95 98 90 92 91, তার মধ্যে 09-এর 90টা খেলেছে। দেখুন 09-এর 90 খেলে গেছে। এই লিস্টটা কিন্তু আমরা ইউটিউবে দিয়েছিলাম গতকাল 7টার সময়, মানে গতকাল 7 তারিখের গতকালের আগের দিন দিয়েছিলাম। আচ্ছা, এটা হয়ে গেল। আটের আছে, এই 09 8ও খেলেছে, আটের পার্টটা আমরা দেখিয়ে দিই। 09 8-এর পার্ট, এটা একটু হাইয়ে খেলেছে, মানে 4:30 6টা পিএমে 09 80, এই দেখুন 09 আমরা দিয়েছিলাম 87, 88, 89, 82, 83, 84, কিন্তু খেলেছে 80। তবে 09 আটের পার্টটা খেলেছে, 4 সংখ্যাটা মিস গেছে। এবার 7, সাতেরও সেম, সাতের পার্ট আটের পার্ট মিলে লাস্টের পার্টটা খেললো হাই পার্টে, সাতের পার্ট আটের মধ্যে আটের পার্টটা খেলেছে। দেখিয়ে দিই 07-এর আটের পার্ট। দেখুন 6টা পিএমে 7 07 85, 07 85। এই দেখুন 07 81 82 83 86 87 88 দিয়েছে, কিন্তু খেলেছে 85। তবে পার্ট নাম্বারটা মাস খেলেছে, এটা স্পেশাল যেহেতু এগুলো উপরে চেষ্টা করে উপরে ধরার জন্য। এবার 06 এসছে, 06-এর লো খেলেছে, লো পার্ট, একের পার্ট আর দুইয়ের পার্ট দিয়েছে, দুইয়ের পার্টটা খেলেছে। 06-এর দুইয়ের পার্ট। এ দেখুন 8টা পিএমে 450 ঘরে, মানে এগুলো স্পেশাল বলে একটু হাই পাই আছে বলে দিচ্ছি আমরা। 450 ঘরে 06 27, এই 06 দুইয়ের ঘরে, এবার 06 বের করতে হবে আমাকে। দেখুন এটা কিন্তু আমাদের ইউটিউবে দেওয়া আছে। 06 দেখুন প্রথমে 27 আছে, তারপরে 28 29 22 23 24, 06 27টাই খেলেছে। এ দেখুন একদম 450 ঘরে। টাইমটা একটু দেখে নেবেন, 6 অক্টোবর 6টা 41 PM, মানে 6 তারিখে সন্ধ্যে 6টা 41-এ দিয়েছিলাম, কালকে 7 তারিখে খেললো, তারপরে হয়ে গেছে, মানে কতটা লং। আচ্ছা এবারে 10-এ চলে যাই, 10 মিডিল, 10-এর একের পার্ট চারের পার্ট দিয়েছি, আর হাই পার্টে পাঁচের পার্ট আটের পার্ট, পাঁচের পার্টটা খেলেছে দুবার, 10-এর মিডিলের পাঁচের পার্ট দুবার, তারপর চার সঙ্গে দেখাচ্ছি। 10-এর 5 বা 8টা পিএমে 10 51, এটাকে দেখাই। আচ্ছা দেখি মনে রাখবেন একটু, 8 10 51, 10 51, আর একটা 10 57, 250 ঘরে একটা পিএমে 10 51 10 57, চলে যাই 10-এ, 10 51 10 57। এই দেখুন 10 55 56 57, 10 57টা খেললো, 10 51টা নেই, তবে পার্ট নাম্বার খেলেছে। আর 10 57টা কিন্তু আমাদের একদম 250 করে মেরেছে একটা পিএমে গেল এটা। এবার 11 মিনিট আছে, বেছে বেছে একদম। 11 মিনিটের একের পার্ট আর তিনের পার্ট দিয়েছি লো, একের পার্ট খেলেছে। 11-র পাঁচের পার্ট সাতের পার্ট দিয়েছি, সাতের পার্ট খেলেছে, মানে 11-র একের পার্ট আর সাতের পার্ট খেলেছে। 11-র একের পার্ট আর সাতের পার্ট। একটা পিএমে 11 একের পার্ট 18, দেখুন 18 11 18 দেখিয়ে দিই আমি।
দেখুন 11, 12, 13, 14, 15, 16, 17 দিয়েছি, 18টা খেলেছে, মিস্টেক হয়ে গেছে। এবার পার্ট নাম্বার তো মাস্ট খেলেছে। আর একটা 11, 11 70, 8টা পিএমে। দেখুন 11 70, 11 76, 77, 78, 70, 71, 72, আমাদের 70টা খেলে গেল। রেডি? এবারে 11 পরে 12, 12টা আমাদের খেলেনি। 16, 16 মিডিল দিয়েছি। প্রথমত এখানে আমার চুজ করে দিই কোন মিডিলটা মাস্ট খেলবে, কটার সময় খেলবে সেটাও বলে দিই, এবং কোন পার্টটা খেলবে সেটাও বলে দিই। এবং 16, 16-এর লো পার্টটা দিয়েছিলাম 3 আর 4, হাই পার্টটা দিলাম 5 আর 8, 16-র 8-এর পার্টটা খেলেছে। আমরা চেষ্টা করি ওপরে মারার জন্য, যেমন এটাও খেলেছে 8টা পিএমে 450-র ঘরে 16 80, মানে 8-এর পার্ট, এই যে 16 8-এর পার্ট। এবার আমি দেখি প্রমাণ হিসেবে 16 8-এর পার্ট 16 80। দেখুন 16 85, 86, 87, 82, 83, 84 খেলেছে, কিন্তু খেলেছে 80, তবে পার্ট নাম্বারটা একদম 100% খেলেছে। দেখুন এরপরে আছে 15, 15টা খেলেনি, মানে 11 আর 15, 12 আর 15টা খেলেনি। এবারে আছে 17, 17-র 0 আর 2 লো পার্ট দিয়েছিলাম, 0-র দুটো খেলেছে, 2-এর একটা খেলেছে, মানে লো পার্টে দুটো খেলেছে, 0-র দুটো লো পার্টের একটা। 16 0 দেখাই আগে আমি, সরি 17 0, আচ্ছা 17 0 কোথায় গেল? এই দেখুন 17 0 দুটো খেলেছে, 17 00 17 02, আমার 17 চলে যায় এবারে। দেখুন 17 00টা খেলেনি, কিন্তু পার্ট নাম্বারটা খেলে 0, আর 17 2 খেলে। দেখুন 17 7, 17 0 8, 17 0 9, 17 0 1, 17 0 2 আর 17 0 3, 0 2টা খেলেছে। এখন একদম ইজি, এটা গেল এটাই। আর 17 2, 2 মিডিলটা আছে 17-র 2-এর পার্টটা, 17 2-এর পার্টটা দেখিয়ে দিই। চেষ্টা করি উপরে ফেলার জন্য। এই 17 একটা পিএমে 17 27, দেখুন, এই 17, 22, 23, 24, 25, 26, 27, আর 27টা খেলে গেছে। এই প্রমাণ ছিল, রাখলাম, বাই।